2006 সালের ফুটবল বিশ্বকাপ।
The winning captain, Fabio Cannavaro, lifted
final ম্যাচে ইটালির ডিফেন্ডার মার্কো মাতারিজের স্লেজিংয়ে মেজাজ হারিয়ে ফেললেন ফ্রান্সের ক্যাপ্টেন। ফুটবলের বদলে ঠুকে দিলেন মাতারাজিকে। এর ফলাফল, জিদানকে জীবনের শেষ বিশ্বকাপ সমাপ্ত করতে হলো অসম্মানজনক লাল কার্ড দেখে। ফ্রান্স হারালো বহুল প্রত্যাশিত বিশ্বকাপ, আর জিদান হারালেন দেশকে দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ জেতানোর সৌভাগ্য। নিন্দা, অপমান, হতাশা আর সুযোগ হারানোর সব কিছুর নেপথ্যে ছিল রাগ। একটু চিন্তা করলেই দেখবেন আপনিও হয়তো জীবনে বহুবার বহুভাবেই হেরেছেন শুধু রাগকে নিয়ন্ত্রণ করতে না পারায়। কিন্তু রেগে গেলে মানুষ হেরে যায় কেন? এর মনোদৈহিক ব্যাখ্যা কী? আমরা যখন রেগে যাই, ব্রেনের এমিগডালা অংশটি তখন মনে করে আমরা বোধহয় কোনো বিপদে পড়েছি। সে তখন ব্রেনের হাইপোথ্যালামাসকে জানান দেয় যে এই বিপদের জন্য তৈরি হতে হবে। হাইপোথ্যালামাস জানান দেয় পিটুইটারি গ্ল্যান্ডকে, যেন সেখান থেকে কর্টিসল, অ্যাড্রেনালিন এবং নর এপিনেফ্রাইন ইত্যাদি হরমোনগুলো নিঃসরণ হয়, যা দিয়ে এই বিপদগুলো বা স্ট্রেসকে মোকাবিলা করা যাবে। ফলে শরীরে তৈরি হয় একটা টানটান অবস্থা, রক্তচাপ বেড়ে যায়, হৃদস্পন্দন দ্রুত হয়, হাত ও পায়ের পেশিতে অনুভূত হয় বাড়তি সক্রিয়তা। রাগী মানুষ কেন কথা শোনার আগেই হাত চালায়, এটা তার একটা ব্যাখ্যা। পারস্যের বীর রুস্তম এবং সোহরাব পিতা পুত্র। সোহরাব জানতেন তার বাবা বিখ্যাত বীর রুস্তম, কিন্তু তাকে চেহারায় চিনতেন না। আর রুস্তম তো কখনো জানতেই পারেননি যে তরুণ বীর সোহরাবের বিরুদ্ধে অভিযানে বেরিয়েছেন সে আসলে তারই ঔরসজাত পুত্র। সোহরাব একবার দূত পাঠিয়ে জানানোর উদ্যোগ নিয়েছিলেন বটে, কিন্তু দূতের মুখে সোহরাবের নামটি শুনেই আর কিছু বলার সুযোগ না দিয়েই তাকে হত্যা করেছিলেন উত্তেজিত রুস্তম। দুজনের মধ্যে শুরু হলো মল্লযুদ্ধ। সোহরাব রুস্তম কেউ কাউকে চেনেন না। প্রবল এবং ভয়াবহ সেই যুদ্ধে পরম শত্রু ভেবে যাকে এই মুহূর্তে ঘায়েল করে চলেছে একে অপরকে, সে যে তারই বাবা বা ছেলে কেউ জানতে পারেনি সে কথা। এরই মধ্যে বীর নীতি লঙ্ঘন করে মল্লযুদ্ধের ভেতরেই সোহরাবকে ছুরিকাঘাত করলেন রুস্তম। মৃত্যুর কোলে ঢলে পড়ার আগে সোহরাব বলে গেলেন তার শেষ কথা, তুমি জানো আমি কার ছেলে? মহাবীর রুস্তম আমার পিতা। আমার পিতা রুস্তম যদি জানতে পারেন যে তুমি বীর নীতি লঙ্ঘন করে তার পুত্রকে হত্যা করেছ, তাহলে তুমি তার হাত থেকে বাঁচতে পারবে না। কিন্তু ততক্ষণে সব শেষ। রাগে অন্ধ রুস্তমের নিজের হাতেই খুন হলো তার নিজের ছেলে। আমাদের মস্তিষ্কের যে অংশটি কপালের মধ্যভাগে অবস্থিত তার নাম প্রিফ্রন্টাল কর্টেক্স। সিদ্ধান্ত গ্রহণ, পরিকল্পনা প্রণয়ন এবং ভালো মন্দের ফারাক ও কাজের পরিমাণ বোঝার মতো গুরুত্বপূর্ণ কাজগুলি করে এই অংশটি। রেগে গেলে এই অংশের কার্যক্ষমতা কমে যায়, ফলে আপনি ভুল করেন, ভুল সিদ্ধান্ত নেন। এই জন্যই চীনা প্রবাদ বলে, রাগান্বিত অবস্থায় কখনো চিঠি লিখতে বসো না।
একটা ব্যাপার নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন যে রাগের মাথায় আপনি অনেক কিছুই বলেন, যার কথা পরে আর মনে থাকে না। কেন জানেন? কারণ মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশ হিপোক্যাম্পাস এই সময় ধীর হয়ে যায়। আর হিপোক্যাম্পাসের অন্যতম কাজ হলো স্মৃতি ধরে রাখা, নতুন স্মৃতি তৈরি করা। ফলে সবসময় যারা রেগে থাকেন তাদের স্মৃতিশক্তিও কম। প্রকাশিত রাগের পাশাপাশি অপ্রকাশিত রাগ মানে ক্ষোভ, ঘৃণার ক্ষতিও কিন্তু কম নয়। বলা হয় ক্ষোভ হচ্ছে এমন একটা বিষ যা আপনি নিজে পান করেন আর আশা করছেন মারা যাবে আপনার প্রতিপক্ষ। একবার এক বিষধর সাপ চলার পথে হঠাৎ একটি তরবারির সামনের সূচালো অংশের সাথে ধাক্কা খায়। ব্যথা বোধে কুঁকড়ে ওঠে সে। খেপে গিয়ে তরবারিকে আঘাত করতে গেল, আবার ব্যথা পেল, খানিকটা কেটেও গেল। এরপর সে আরও খেপে গিয়ে তরবারিটাকে শত্রু মনে করে পেঁচিয়ে ধরতে গেল, আর অমনি তরবারির ধারালো আঘাতে সে খণ্ড বিখণ্ড হয়ে গেল। অর্থাৎ রাগ এটা অন্যের চেয়ে আপনার ক্ষতিই বেশি করে, সম্পর্কে তৈরি করে স্থায়ী ক্ষত, সুযোগ নষ্ট হয়, জীবনে আসে রোগ, শোক, ভোগ, হতাশা, ব্যর্থতা, আর জীবনযুদ্ধের প্রতিটা ক্ষেত্রেই হেরে যেতে থাকেন আপনি।